আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নবীন স্কুলের সবাইকে স্বাগত। আমি মোহাম্মদ নাজমুল হোসেন। দেখো আমাদের আজকের ভিডিওটি নবম দশম শ্রেণী গণিত অনুশীলনী তিন পয়েন্ট এক পর্ব দুই। পর্ব দুইয়ে থাকছে এক নং সূত্রের সাহায্যে বর্গ করো। এখানে যে কয়টি অঙ্ক আছে সবগুলো অঙ্কই দেখাবো। ইতিপূর্বে কিন্তু আমরা পর্ব একে সূত্র নিয়ে আলোচনা করেছি এবং একটু কয়েকটা কাজের অঙ্ক দিয়েছি, সেগুলো কিন্তু একটু দেখে আসবে। এছাড়াও কিন্তু দেখা যায় যে আমাদের যে ত্রিকোণমিতি অংশ, বীজগণিত সেট ফাংশন, তোমরা জেনারেল ম্যাথ এসএসসি জেনারেল ম্যাথে গেলে সমস্ত ভিডিওগুলো একটু দেখতে পারবো। এবং আমি বিশ্বাস করি যে ধারাবাহিকভাবে যারা অঙ্কগুলো দেখো তারা কিন্তু ভালো বুঝতে পারবে। এবং সূত্র কিন্তু অবশ্যই অবশ্যই তোমরা একটু সূত্রগুলো একটু দেখে আসবে, দেখে আসলে এই অঙ্কগুলো ভালো করতে পারবে। দেখো সূত্রের সাহায্যে বর্গ নির্ণয়, তাহলে প্রথমে কি লিখবো আমরা? অবশ্যই লিখবো যে এর বর্গ। আচ্ছা, বর্গ লেখার পর কি করব? অবশ্যই অবশ্যই কিন্তু আমরা লিখবো যে এখানে যে দেখো two A plus three B, two A plus three B একেবারে স্কোয়ার করে দিব, হোল স্কোয়ার। তাহলে এখন দেখো আমরা কিন্তু সূত্র মুখস্থ করেছি কি যে A square plus two B plus B square. তাহলে কিন্তু আমরা লিখতে পারি প্রথমটা হলো আমার এ স্কোয়ার, এই দেখো এ স্কোয়ার প্লাস সূত্রে টু ইন্টু এ হলো টু এ এবং বি হলো কিন্তু থ্রি বি, তাই এবং তাহলে কি লিখবে এখন বি স্কোয়ার অর্থাৎ প্লাস বি স্কোয়ার। এই হলো আমার সূত্র। দেখো A square plus two A B into two A B plus B square. তাহলে কিন্তু এখন দেখো যদি ক্যালকুলেশন করা যায়, ক্যালকুলেশন করে দিব, তাহলে কত দুইকে দুইবার গুণ করলে কিন্তু দুই দুগুণা চার এ স্কোয়ার, এবং দেখো এখানে দুই দুগুণা চার, তিন চারা বারো এ এবং বি, তিনটাই কিন্তু আমরা গুণ করে দিলাম। এবং দেখো তিন তিরিক্ষা নাইন বি স্কোয়ার, এটাই কিন্তু অ্যান্সার। ঠিক এইভাবে সূত্র প্রয়োগ করে এরপর দেখো খ নং প্রশ্ন সমাধান করা হবে। প্রথমে কি লিখবে? প্রথমে লিখবে হলো এর বর্গ। আচ্ছা, এর বর্গ লেখার পর কি করবে? তাহলে সুন্দরভাবে X square plus one by two divided Y square, তারপরে হোল স্কোয়ার, এই হলো বর্গ দিয়ে দিলাম আমরা। তাহলে এখন এটাও কিন্তু প্লাসের সূত্র। তাহলে দেখো X square power whole square plus সূত্রের two into X square plus, এখন আমরা কি লিখতে পারি? এখন আমরা কিন্তু লিখবো যে two divided Y plus two divided Y whole square, ভিতরে স্কোয়ার এবং বাইরে স্কোয়ার, এটা কিন্তু A plus B whole square. তাহলে দেখো যারা সূত্রটা আমরা মুখস্থ করেছি যে এ এ প্লাস বি কি এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র কিন্তু আমরা শিখেছি। দেখো A square plus two A B plus B square, এবং দেখো এইটারই সূত্র কিন্তু মাইনাসে শিখেছি A square minus two A B plus B square. এখানে মাত্র এই দুইটা সূত্রই আমাদের কাজে লাগবে যে A minus B whole square, এখানে এই দুইটা সূত্রই কাজে লাগবে, এর বাইরে কোনো সূত্র দরকার নাই। দেখো যাদের মুখস্থ নাই এখনই মুখস্থ করতে পারো। A plus B whole square সমান সমান A square plus two B plus B square, A minus B whole square, A square minus two B plus B square. তাহলে এখন দেখো যদি আমরা ক্যালকুলেশন করি ঠিক আমরা কিন্তু দেখো এই যে এ স্কোয়ার এক্স স্কোয়ার তারপর পাওয়ার হোল স্কোয়ার প্লাস সূত্রের টু, এই হলো আমার টু, এ হলো এক্স স্কোয়ার বি হলো টু বাই ওয়াই স্কোয়ার, তারপরে প্লাস বি স্কোয়ার। তাহলে দেখো এইভাবে লিখে দিয়েছি। তাহলে কিভাবে লিখবো আমরা? দেখো ভিতরে পর্দে বাইরে পরকে গুণ করতে হয়, যারা সূচক শিখেছো তাহলে কিন্তু দুই দুগুণা যে X to X to the power four, দুই দুগুণা চার। এরপরে দেখো আমরা কিভাবে লিখবো যে এইখানে দেখো টুর নিচে মনে মনে হচ্ছে, তাহলে কিন্তু এটা উপরে টু, তাহলে কিন্তু উপরে যা গুণ হবে, তাহলে আমরা কি লিখতে পারি যে দেখো দুই দুগুণা চার এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার নিচে নিচেই থাকবে, কোনো ক্যালকুলেশন করা যায় না। এরপরে দেখো দুই দুগুণা চার, তারপরে দেখো y to the power four, এই যে ভিতরের পদ দিয়ে বাইরের পদকে গুণ করলে y to the power four, তাহলে কিন্তু এটাই অ্যান্সার। যে একেবারে কিন্তু অঙ্কগুলো ইজি। এখানে আরেকটা কথা বলে রাখি, যারা নবম শ্রেণীতে একেবারেই নতুন এই ভিডিওটি তাদের জন্য খুবই খুব উপকার হবে। আর যারা দশম শ্রেণী এসএসসি পরীক্ষার্থী তাদের কিন্তু এগুলো আগে থেকেই পারো, তোমরা চাইলে স্কিপ করে যেতে পারো। এখন আমরা গ নং প্রশ্নের সমাধান করাবো। এবার দেখো আমরা গ নং প্রশ্নের সমাধান করাবো। তাহলে প্রথমে কি লিখতে পারো যে এর বর্গ। আচ্ছা, এর বর্গ লেখার পরে আমরা কি করব, সরাসরি কিন্তু আমরা লিখে দেবো যে দেখো four y four y minus five x এর উপরে একটা হোল স্কোয়ার বসাই দিব। তাহলে কিন্তু দেখো এইবার কিন্তু এটা মাইনাসের সূত্র, আমরা কিন্তু দেখো আগেই শিখেছি যে এটা কিন্তু কিসের সূত্র, অবশ্যই অবশ্যই মাইনাসের সূত্র। তাইলে কিন্তু আমরা লিখবো হলো এই দেখো এই হলো আমার এ স্কোয়ার। এবার কি হবে সূত্রের টু, সূত্রের টু এ কেডা, এ হলো কিন্তু আমার ফোর ওয়াই, বি হলো আমার five x plus five plus five x square অর্থাৎ বি স্কোয়ার। অর্থাৎ দেখো যে শুধুমাত্র এখানে একটা মাইনাস চেঞ্জ হবে, তাছাড়া বাদ বাকি সবই কিন্তু ঠিক আছে। তাহলে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে কিন্তু চার চারা ষোলো ওয়াই স্কোয়ার। এইবার হিসাব করো, দেখো চার দুগুণা আট, পাঁচ আটটা চল্লিশ ওয়াই এক্স, এবং দেখো এখানে আমরা লিখবো পাঁচ পাঁচা পঁচিশ এক্স স্কোয়ার। আশা করি তোমরা বুঝতে পেরেছো, একেবারে কিন্তু ইজি ছিল। এবার দেখো আমরা সরাসরি গ নং এর প্রথমে কি লিখে নেবো যে এর বর্গ। তাহলে কিন্তু দেখো সরাসরি আমরা লিখতে পারি five x square minus y তার উপর পাওয়ার হোল স্কোয়ার। এখানে দেখো যে কিছুক্ষণ আগে আমরা যে সূত্র দেখেছি সেই সূত্রটাই কিন্তু আমরা প্রয়োগ করব। এই হলো আমার এ স্কোয়ার মাইনাস সূত্রের টু ইন্টু এ হলো five x square plus b হলো ওয়াই প্লাস বি স্কোয়ার আকারে আমরা লিখে দেবো। এখন দেখো যদি এটা আমরা ক্যালকুলেশন করি তাহলে কিন্তু বলতে পারি পাঁচ পাঁচ আর পঁচিশ x to the power four, এই যে পঁচিশ এবং দুই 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 দুগুণা চার। এখন দেখো আমরা কি লিখতে পারি পাঁচ দুগুণা দশ এক্স স্কোয়ার ওয়াই এবং দেখো ওয়াই স্কোয়ার ওয়াই স্কোয়ারই থাকবে। এটাই কিন্তু আমাদের গ নং প্রশ্নের অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো, একেবারেই কিন্তু অঙ্কগুলো ইজি। এখন দেখো আমরা উমা নং প্রশ্নের সমাধান করাবো। তাহলে প্রথমে কিন্তু আমরা লিখতে পারি এর বর্গ। এবার দেখো এবার কিন্তু তিনটা পদ আছে, তিন পদের সূত্র কিন্তু আমরা শিখেছি। একটু দেখো আমরা একটু লিখি a plus b plus c, অবশ্যই কিন্তু আমরা প্রথম পর্বে দিয়েছি, তারপরে তোমাদের জন্য একটু বোঝানোর জন্য লিখতেছি a square plus b square plus c square সমান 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 শূন্য, তো এখানে প্লাস দেখো টু এ বি, তারপরে শিখেছিলাম two b c plus two c a, ঠিক এই সূত্রটি ব্যবহার করব। তাহলে কিন্তু প্রথমে কিন্তু আমরা লিখতে পারি দেখো যে এখানে কি লিখবো যে three b minus five c, এরপরে দেখো মাইনাস টু এ, তাহলে প্রথমে কি লিখে দেবো এর বর্গ। তাহলে এখন একটু দেখো যে এখানে প্রথমে কি লিখবো যে আমি প্রথমে কিন্তু আমি লিখবো হলো তোমার যে এ স্কোয়ার, এই হলো আমার এ স্কোয়ার, তারপরে প্লাস দেখো বি স্কোয়ার, এই হলো আমার বি স্কোয়ার, এরপরে দেখো প্লাস মাইনাস টু এ, অর্থাৎ দেখো এখানে কিন্তু plus A square plus B square, তাই কিন্তু আমি প্লাস ব্যবহার করলাম এবং এটা মাইনাস ফাইভ সি তারপর হোল স্কোয়ার, প্লাস দিয়ে মাইনাস টু এটা হোল স্কোয়ার। এরপরে দেখো আমি পর্যায়ক্রমে লিখবো হলো, প্রথমে লিখবো কিন্তু এ বি আকারে। দেখো এ কেটা, এ হচ্ছে থ্রি বি ইন্টু তোমার বি হচ্ছে মাইনাস ফাইভ সি, যে এই যে বি হচ্ছে মাইনাস ফাইভ সি, এইভাবে কিন্তু লিখে দেবো। এরপরে দেখো আমরা একটু লিখবো হলো আবার প্লাস লিখবো, প্লাস দিয়ে সূত্রের টু, এবার কি আকারে লিখবো বিসি আকারে, তাহলে বি হচ্ছে মাইনাস ফাইভ সি ইন্টু তোমার এ হচ্ছে সি হচ্ছে মাইনাস টু এ, আবার দেখো যে এটা কিন্তু মাইনাস টু এ, তাহলে কিন্তু আমরা এখন লিখবো হলো আবার সূত্রের টু, এবার কিন্তু সি আর এ আকারে লিখবো, সি কেটা, এবার দেখো সূত্রের টু ইন্টু মাইনাস এ হচ্ছে কিন্তু টু এ আর বি হচ্ছে তোমার থ্রি বি, তাহলে কিন্তু আমি ক্যালকুলেশন করে দেখো সব এক লাইনে লিখে দেবো, তাহলে কিন্তু তিন তিরিক্ষা নাইন বি স্কোয়ার, এই হলো আমার এ স্কোয়ার প্লাস মাইনাস মাইনাসে কিন্তু প্লাস পাঁচ পাঁচ পঁচিশ সি স্কোয়ার, এবং দেখো আবার কিন্তু মাইনাস মাইনাসে প্লাস এবং প্লাস প্লাসে কিন্তু প্লাস দুই দুগুণা চার এ স্কোয়ার। এবার দেখো প্লাস মাইনাসে মাইনাস, একটু হিসেব করে নাও কত, তিন দুগুণা ছয়, পাঁচ ছয় কিন্তু তিরিশ, কি লিখবো আমি তিরিশ বি সি। এরপরে দেখো আবার এখানে কিন্তু দেখো মাইনাস মাইনাসে প্লাস, আবার প্লাস প্লাসেও কিন্তু প্লাস, তাহলে প্লাস লিখে দিলাম, পাঁচ দুগুণা দশ, দশ দুগুণা কুড়ি, তাহলে কিন্তু টোয়েন্টি সি এ লিখে দিলাম। এখানেও দেখো প্লাস প্লাস মাইনাসে মাইনাস, দুই দুগুণা চার, তিন চারা বারো, এটা কিন্তু এ এ বি ছিল। একেবারেই কিন্তু অঙ্কটা ইজি ছিল, যে এই সূত্রটা যার মুখস্থ আছে সে কিন্তু এই সূত্র করতে পারবে। এছাড়া কিন্তু অন্য একটা নিয়মে করা যায়, প্রথম দুইটাকে এ ধরে সেটা কিন্তু একটু বড় হয়ে যায়, এটা কিন্তু একেবারেই ইজি ছিল। এরপর দেখো চ নং প্রশ্নের সমাধান। দেখো চ নং প্রশ্নে কি রয়েছে, এর বর্গ এরপরে হোল স্কোয়ার। দেখো আগে থেকে একটু সমাধানটা করে রেখেছি তোমাদের সুবিধার জন্য। দেখো প্রথমে কিন্তু আমরা যথারীতি A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A এই সূত্রটা কিন্তু ব্যবহার করেছি। এখানে দেখো এ হলো এ এক্স প্লাস, এই যে প্লাস ব্যবহার করে minus B Y whole square, plus ব্যবহার করে minus C Z whole square, তারপরে কি টু এ বি, তাহলে টু ইন্টু এ হচ্ছে তোমার এ এক্স আর বি হচ্ছে তোমার কি যে বি ওয়াই, এরপর প্লাস যে দেখো সূত্রের টু, এরপরে কি লিখবো বি সি, তাহলে কিন্তু মাইনাস যে বি ওয়াই হলো বি আর হলো সি জেড হলো মাইনাস সি জেড, তারপরে কি প্লাস সি জেড, তাহলে কিন্তু দেখো যে সি জেড ইন্টু যে সি এ, তাহলে এ হলো আবার এ এক্স, তাহলে এইভাবে সূত্রটা ব্যবহার করলাম। এ স্কোয়ার এক্স স্কোয়ার, আবার এই যে মাইনাস মাইনাসে plus B square Y square, minus মাইনাসে plus C square Z square, এবং দেখো দুই প্লাস মাইনাসে minus two A X B Y, এরপরে দেখো আমরা ক্যালকুলেশন করলাম আবার কিন্তু মাইনাস মাইনাসে প্লাস প্লাস প্লাসে plus two B Y C Z, এবং দেখো আবার প্লাস মাইনাসে minus two C Z A X, এখানে সাজায় লিখতে পারো, সাজায় লিখলেও যে মার্ক, না লিখলেও কিন্তু ওই একই মার্ক। এরপরে দেখো আমরা কি কি নং প্রশ্ন সমাধান করবো, ছ নং প্রশ্ন সমাধান করবো। দেখো ছ নং প্রশ্নে রয়েছে হলো তোমার যে আবার কিন্তু দেখো যে Two A plus three B minus two Y five Z এর বর্গ। এখানে কিন্তু টোটাল চারটা পদ আছে, চারটা পদ থাকার কারণে প্রথমে কিন্তু আমরা দেখো এই যে প্রথম এই দুইটাকে কি করলাম এ আর এই দুইটাকে একটু বি আকারে লিখলাম। তাহলে কিন্তু এখানে একটা কাজ দেখো মাইনাস কমন নেওয়ার পরে দেখো মাইনাস মাইনাসে প্লাস টু ওয়াই মাইনাস মাইনাসে প্লাস ফাইভ জেড, এরপরে দেখো ও সেকেন্ড ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার করে দেওয়া হয়েছে, তাহলে কিন্তু এ স্কোয়ার। প্রথমে দেখো এখানে কিসের সূত্র, মাইনাসের সূত্র, তাহলে কিন্তু দেখো A square minus two A B plus B square আকারের সূত্র ফেলাইলাম। এরপরে দেখো এটার সূত্র যে A square plus two A B plus B square. এখন দেখো একটা কাজ করেছি যে টু এ দ্বারা আমরা কি করেছি যে এই দুইটাকে গুণ করেছি, গুণ করার পর তাহলে দেখো দুই দুগুণা প্রথমে টু কমন রেখে এই যে দুই দুগুণা চার এ ওয়াই, এরপরে দেখো এই যে প্লাস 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 পাঁচ দুগুণা দশ এ জেড, এরপরে থ্রি দ্বারা তাহলে তিন দুগুণা সিক্স এক্স ওয়াই, এরপরে আবার দেখো প্লাস প্লাসে প্লাস তিন পাঁচা পনেরো জেড এক্স। এরপরে দেখো এখানে কিন্তু আমরা লিখলাম প্রথমে যে সূত্র, এটারও কিন্তু আবার সূত্র ফালাইছি দেখো যে A square plus two A B plus B square, এইভাবে কিন্তু আমরা সমাধানটা করে নিলাম। এরপরে দেখো পুরো সমাধান যে দুই দুগুণা চার এ স্কোয়ার, দুই দুগুণা চার দেখো তাহলে দুই দুগুণা চার তিন চার বারো এ এক্স, এরপরে তিন তিরিক্ষা নাইন এক্স স্কোয়ার। এরপর দেখো যে টু দ্বারা প্রত্যেকে আমরা গুণ করে নিয়েছি, তাহলে কিন্তু এখানে কিন্তু একটা ব্র্যাকেট দরকার ছিল। এখন দেখো যে চার দুগুণা এইট এ ওয়াই প্লাস মাইনাসে মাইনাস এইট, এর প্লাস মাইনাসে মাইনাস দশ দুগুণা কুড়ি এ জেড, প্লাস মাইনাসে মাইনাস ছয় দুগুণা বারো এক্স ওয়াই, প্লাস মাইনাসে মাইনাস পনেরো দুগুণা তিরিশ এক্স জেড, এবং সর্বশেষে কিন্তু দেখো যে দুই দুগুণা চার, দুই দুগুণা চার, পাঁচ দুগুণা চার পাঁচা কুড়ি এবং পাঁচ পাঁচা পঁচিশ জেড স্কোয়ার। এইভাবে কিন্তু অ্যান্সারটা করা হয়েছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। দেখো এটাই কিন্তু আগে থেকে সমাধান করে রেখেছি। কি রয়েছে যে এক হাজার সাত, এক হাজার সাতকে দেখো এর বর্গ কিন্তু দেখো একটার কিন্তু বর্গ হয় না, এটা শুধুমাত্র যদি এমসিকিউ আসে তাহলে ক্যালকুলেটরে ব্যবহার করে শুধুমাত্র এর সমাধান করলে হবে, কিন্তু সূত্রের সাহায্যে, কারণ এক নম্বরে কিন্তু যে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো তখন কিন্তু অবশ্যই কমসে কম দুইটা পদ লাগবে। তাহলে এক হাজারকে প্রায় পাশাপাশি একটি পূর্ণ সংখ্যা, আর সেটা কিন্তু এক হাজার প্লাস সেভেন করে নিলাম, তাহলে A square plus two B plus B square. এক হাজারকে দুইবার গুণ করলে কিন্তু দশ লক্ষ, অথবা বলতে পারো যে ছয়টা শূন্য তিন শূন্য গুণ করলে কিন্তু ডাবল হয়ে যাবে, তাহলে তিন ডাবল কিন্তু ছয়টা। এরপরে দেখো দুই হাজার সাত দুগুণা চোদ্দ, চোদ্দ হাজার সাত সাত উনপঞ্চাশ, টোটাল দশ লক্ষ এবং চোদ্দ হাজার উনপঞ্চাশ গুণ করলে দশ লক্ষ চোদ্দ হাজার উনপঞ্চাশ। এটাই কিন্তু আমাদের সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছো। দেখো এক নংয়ে আমরা টোটাল আটটি অঙ্কের সমাধান দেখালাম, পরবর্তীতে দুই নাম্বার, এরপরে ধারাবাহিকভাবে তিন চার পাঁচ পার্টগুলো আমরা দিতে থাকবো। এই দেখো যে এটা কিন্তু এসএসসি পরীক্ষার জন্য একেবারে খুবই খুবই গুরুত্বপূর্ণ। প্রতি বছরেই এসএসসি পরীক্ষায় কিন্তু এই চ্যাপ্টার থেকে অঙ্ক হয়, কোনো বছরই কিন্তু মিস হয় না। দেখো এবং এমসিকিউ কিন্তু দুই তিন মার্ক অবশ্যই অবশ্যই আসবে। তোমরা প্রতিটি অঙ্কই ভালোভাবে করলে যে কোনো সৃজনশীল প্রশ্ন সমাধান করতে পারবে। পরবর্তী ভিডিওগুলো পেতে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। আল্লাহ হাফেজ।